তুই তো অনেক কোরআন পড়া শিখছস, পুরা কোরআনই তুই মুখস্থ করছস তাই না?
হ্যাঁ, শিখতেছি আমি।
আমি তো কোনোদিন কোরআন পড়া শিখি নাই, আমি কোরআন পড়া জানি না। আমি না একটা আয়াত পারি, আমি বলবো?
হ্যাঁ বলেন আন্টি।
আসলে আমি অনেক গান বাজনার ভিডিও দেই, আপনারা দেখেন। আমি আজকে একটু কোরআন তেলাওয়াত শিখছি, অনেকেই চাইছিলেন, আমি আসলে পারি না, তা আমি বলি। আমার দেখি আমার মন চাইতেছে আজকে একটা কোরআন তেলাওয়াত বলতে।
হ্যাঁ বলেন। এই যে জায়গাটা
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাত হুয়ার রহমানির রহিম।
ভুল গেছে আন্টি আপনার।
ভুল গেছে?
হ্যাঁ
আমি অনেক কষ্ট করে শিখছিলাম তো আমি এই কোরআন তেলাওয়াতটুকু,
আন্টি আপনি দেখেন আমি কিভাবে বলি।
তাই তাহলে আমার একটু শোনা।
হ্যাঁ, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল গারিউল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
তাহলে দেখেন আসলে চোখ থাকতে হতো না, আমি আমি পারলাম না। দেখেন একটা শিক্ষার কত আলো, আজকে এই শিক্ষাটা, এই আলোটাকে আপনারা নষ্ট করে দিতে চাইতেছেন। আজকে যদি মাহিনের পড়া যদি বদ্ধ হয়ে যায়গা, তাহলে কি আর ও আমার মতো অন্ধ হয়ে যাবে না বলেন আপনারা? আমার মতো অন্ধ জানি কেউ না হয়। আজকে আমি কিতাব সামনে থাকা সত্ত্বেও পড়তে পারতেছি না, কতটা ব্যর্থতা না, কতটা হতভাগ্য না আমি বলেন? আমার মতো হতভাগ্য পৃথিবীতে কে আছে? প্লিজ আপনারা অবশ্যই একমত থাকলে আমাকে বলবেন, জানাবেন কমেন্টস করে। আমি আজকে পারলাম না, দেখেন এতটুকু একটা বাচ্চা ঝরঝর করে কোরআন পড়তে পারে আর আমি পারি না। আর আপনারা মাহিন মাহিনের পড়াটা বন্ধ করতেছেন কেন ভাই? আপনাদের কি ক্ষতি করছি আমরা? কোনো ক্ষতি করছি না। তাহলে কেন আজকে এই বাচ্চা কত সুন্দর কোরআন তেলাওয়াত করে, যেটা শুনলে মনটা মুগ্ধ হয়ে যায়, জুড়ায়া যায়, তার কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের মনটা ভরে যায়। আমি আজকে এত বড় বয়স হয়েছে, আজকে আমি কিতাব পড়তে পারি না। তাহলে মাহিনের কাছে জানি যে মাহিন, তাহলে তো আমি পারি না, পড়তে পারলাম না, তাহলে আমি কি কোনদিন কোরআন পড়া শিখতে পারবো না?
হ্যাঁ পারবেন আন্টি, আপনি আমি আপনাদেরকে শিখাই দিব।
তাহলে এই বিষয় নিয়ে তুমি মানুষকে কি বলতে চাও? মানে আমাকে তো শিখান যায়, তাহলে অনেকেই তো কোরআন পড়তে পারে না, জানতে পারে না, তাহলে তার বিষয়ে কি বলতে চাও একটু বলতা।
আপনারা সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা যারা পারেন না তারা মোবাইল থেকে দেখে শিখবেন, না হলে আমার কাছে আসতে পারেন যদি আমার আন্টি পারে।
যাই হোক, ও যতটুকু পারছে অবশ্যই বলছে কি কারণে ওর কাছে আসবেন, ও শিখাবে। তাহলে আল্লাহ ওর কবুল করুক, কি কারণে না পারুক না হোক আপনারা না আসতে পারেন তাও তো বলছি। তাহলে কি দেখবে আমাদের ভিডিও?
সবাই দেখবে আমাদের ভিডিও।
অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার চাই মাহিনের জন্য শুধু।